আসসালামু আলাইকুম। এলজি ব্র্যান্ডের একটি সার্কিট ব্রেকার আমি আজকে খুলবো। এটা শর্ট সার্কিট হয়ে পুড়ে যাওয়ার কারণে আমার মনে সন্দেহ থাকে, যার কারণে আমি এটা খুললাম। এটা এখানে ছিল, খুলে ফেলাইছি। এখন খুলে দেখাই আপনাদের এটার ভিতরে আসলে কি জিনিসটা থাকে। আমি নিজে অবাক এটা খুলে দেখার পর। ও মা, I am তো পুরাই অবাক। এটার ভিতরে মোহরি দেওয়া একটা নাট, নাট বোল্ট। আসলে এটার ভিতরে সার্কিট ব্রেকারে কয়েল টয়েল কোনো কিছুই নাই। তো এক হাতে মোবাইল ধরছি তো এই পাশটাও খুললাম, ভিডিও করার লোক ছিল না। এই পাশে আরেকটা, এই পাশে যখন আরেকটা নাট পেলাম, দুই পাশে দুইটা নাট, দুইটা নাটের ওজন আছে প্রায় চল্লিশ গ্রাম থেকে তিরিশ গ্রাম। এই হলো অবস্থা। এটা আসলে কীরকম মাল বুঝতেই পারেন আপনারা। আপনি আপনাদের পুরাটা দেখাই, পুরাটা দেখাইলে বুঝবেন। দুই পাশে যে দুইটা নাট, এর ভিতরে আসলে আর কোনো কিছুই নেই। দেখে শুনে মাল কিনবেন, শুধু লেখা দেখে কিনলে লাভ নাই।
তো এই হইল সার্কিট ব্রেকারের অবস্থা। দেখে শুনে সার্কিট ব্রেকার কিনবেন। শুধু এলজি লেখা থাকলেই তো আর হবে না। এই যে এল, এই পাশের পার্টটা জি, এলজি।